হচ্ছে ভাই।
জুতো। এই জুতো না পাওয়া থেকে আজকে এই জুতো কেমন লাগছে?
আজকে এই জুতো
হ্যাঁ, কেমন লাগছে বলো?
কেমন লাগছে বলো?
মানে অস্বাভাবিক লাগছে আমার কাছে।
এ ভাই, মা কাঁদছে এদিকে আয়। তো এটা ভিয়েতনামের জুতো, ভিয়েতনামেরই তো দেখলি, ওখানে মেড ইন ভিয়েতনাম লেখা।
হ্যাঁ, কোথায় ভিয়েতনামের জুতো?
তোমার রান্না করতে করতে আমার ফেভারিট ঘুগনি, মা খাওয়াবে, গায়ে ফেলবে না, সেটা কখনোই হয় না। তো তুমি খাও
আরেকজন নে।
না না তুমি খাও, তুমি খাও, আমি খাবো না। খাও খাও, তুমি খাও, আমি দেখি। হম, মা কিন্তু দারুণ রান্না করে, দারুণ দারুণ হয়েছে।
কি হয়েছে ঘুগনিটা?
কিন্তু আমাকে দিও না মা, আমি ডায়েট করছি।
আর
তো সব্যসাচীও চলে এসেছে এই বাড়িতে,
পাঁচ হাজার টাকা জুতো। হ্যাঁ জুতো।
দিয়েছে হচ্ছে ভাই।
হ্যাঁ
তো এটা ভিয়েতনামের জুতো, ভিয়েতনামেরই তো দেখলি, ওখানে মেড ইন ভিয়েতনাম লেখা।
হ্যাঁ, কোথায় ভিয়েতনামের জুতো?
হ্যাঁ,
ভিয়েতনামেরও দশ হাজার টাকা জুতো বিক্রি করছে। হ্যাঁ, এই তো ওই ছ হাজার, ও এক হাজার কম বলেছি।
তোমার তোমারটা কত নিয়েছিল? তোমার কথা কত নিয়েছিল?
আমার কিছু না, ভাইয়ের পুরোনো জুতো আমি পরি।
আরে না, সেটা ভাই যেটা কিনছিল সেটা কত দাম ছিল?
ওটা কত হাজার দেড়েক দুয়েক এরকম হবে, তাও নিয়ে নিয়েছে, ওটাও নিয়ে নিয়েছে।
তো ক্রক্সের জুতো সকলেই জানো মোটামুটি একটু দামি হয়, তো ভাই এটা দিয়েছে এবারে মাকে পুজোতে।
হ্যাঁ,
আর ওইদিকে রান্নাটা চলছে, দেখি কত দূর হলো।
বলছি রুটি ঘুগনি খাবে,
না না বেরোবো এখনই,
রুটি, মা
একটু ঘুগনি খাও,
এক্ষুনি বেরোবো,
রুটি ঘুগনি খাওয়ানোর জন্য একটা চেষ্টা করছে,
একটুখানি একটুখানি ঘুগনি,
এক্ষুনি বেরোবো।
আর এদিকে রান্নাটা হচ্ছে এই পর্যায়ে।
হ্যাঁ একটুখানি ঘুগনি দে।
ভাই যে এই এত দামি একটা ক্রক্সের জুতো মাকে দিয়েছে বলে মা কি বলছে?
এই জুতোটা মানে আমার তো শুনে ছ হাজার টাকা দাম শুনে তো আমার খুব বুকে ব্যথা লাগছিল যে এত দামের জুতো আমি পরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোটবেলা থেকে তো চপ্পল পরে পরে দিন কেটেছে। তারপর যখন মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছি তখন বাবাকে বলার মতো সাহস ছিল না।
হ্যাঁ হুম হুম
মাকে বলছি, মা পরীক্ষা দিতে যাচ্ছি বাইরে, এক জোড়া জুতো বাবাকে বলো না দিতে।
হুম হুম
তা বাবা বল, তখন মা কি বলবে, মা তো বাবাকে বলছে যে কই গো মিনু কি বলছে শোনো না, কি বলছে না পরীক্ষা দিতে যাবে এক জোড়া ভালো জুতো চাইছে।
হুম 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 হুম
তখন বাবা বলছে পরীক্ষা দিতে যাবে তার জুতো কি হবে, তো পরীক্ষা দেবে হাতে পেন, তাকে সে যদি বলতো একটা ভালো পেন দাও তাহলে আমি পেন দিতাম, তা জুতো কি করবে, জুতো জুতো কি কাজে লিখবে তো হাত দিয়ে,
হুম হুম পরীক্ষা দিতে গিয়ে জুতো কি কাজে লাগবে? লিখবে তো হাত দিয়ে। হ্যাঁ, এটা এটা একটা গুড পয়েন্ট, একটা লজিক্যাল লজিক্যাল কথাটা।
পরীক্ষা দেবে তো হাতে পেন দাও, পেন দিয়ে পরীক্ষা দেবে, তা জুতো নিয়ে ভালো জুতো নিয়ে কি করবে?
হ্যাঁ, কি করবে তুমি বলো, তোমার কি মত?
হ্যাঁ, না এই সেই জুতো না পাওয়া থেকে আজকে এই জুতো কেমন লাগছে?
আজকে এই জুতো
হ্যাঁ, কেমন লাগছে বলো?
কেমন লাগছে বলো?
মানে অস্বাভাবিক লাগছে আমার কাছে।
এ ভাই, মা কাঁদছে এদিকে আয়।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
মা কাঁদছে।
অস্বাভাবিক লাগছে যে এত দামের জুতো।
তাড়াতাড়ি আয়, মাকে জড়িয়ে ধর তাড়াতাড়ি।
হ্যাঁ
কি ছোটবেলায় তুই যে এই এত দামি জুতো দিয়েছিস মাকে, সেইটাতে মা আবেগ বিহ্বল হয়ে পড়েছে।
হ্যাঁ,
ছোটবেলায় জুতো চেয়েছিল, তো দাদু নাকি বলেছিল যে পরীক্ষা দিতে যাবে পেন লাগবে, জুতো কি হবে।
বাবাকে
সে আজ এত দামি জুতো তুই মাকে দিয়েছিস, সেইটাতে মা আবেগ বিহ্বল হয়ে পড়েছে।
তা
তো
সত্যি এত দামের জুতো আমি কোনোদিন পরিনি, এই প্রথম।
তা তোমরা তোমরা তো আমাকে মানে আমাকে ভাইকে ধরো এত মানে কষ্ট করে মানুষ করেছো, সব মায়েরা যেটাই করে, তো সেই যে পা, এই যে পা, কত কাদা তুমি হেঁটেছো, পোলিও খাইয়েছো ছোটবেলায় চাকরির জন্য, তো এখন তো আমাদের দায়িত্ব সেই পায়ের খেয়াল রাখা।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, তা তোমাদের তোমাদের কর্তব্য তোমরা করো, আমি আর কি বলবো বলো, আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ, ওদিকে তোমার তরকারি পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, বন্ধ করে পড়া বন্ধ করে।